মতন পশ্চিমবঙ্গে এই মাস থেকে শুরু হচ্ছে ভোটার তালিকা সংশোধন অথবা এসআইআর। এই মুহূর্তে ভোটার তালিকা সংশোধন নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে একটি বড়সড় আপডেট সামনে এসছে, যেটা কিন্তু এই পুরো প্রক্রিয়াটিতে একটা বড়সড় প্রভাব ফেলতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আধার কার্ড দিয়ে আদৌ কি নাগরিকত্ব প্রমাণ করা যায়? অর্থাৎ সেক্ষেত্রে যদি আপনাদের কাছে নাগরিকত্ব আছে কি নেই সেটা কি আধার কার্ড প্রমাণ করতে পারে? আধার কার্ড থাকলে কি আপনি ভারতীয় নাগরিক? এই নিয়েই কিন্তু সবথেকে বড় ঘোষণাটি করেছে বা সবথেকে বড় রায়টি দিয়েছে সুপ্রিম কোর্ট। তো কি বলেছে চলুন জেনে নিই। নিয়ে নির্বাচন কমিশনের অবস্থানকে সমর্থন জানিয়েছে সুপ্রিম কোর্ট। মঙ্গলবার শীর্ষ আদালত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আধার কার্ডকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসাবে কোনোভাবে ধরা যাবে না এবং তা স্বাধীনভাবে যাচাই করতে হবে। অর্থাৎ আধার কার্ড দিয়ে কেউ ভারতীয় নাগরিক সেটা প্রমাণ হয় না। এটা নির্বাচন কমিশন আগে যুক্তি দিয়েছিল, এবার নির্বাচন কমিশনের সেই যুক্তিকেই মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বাধীন এক বেঞ্চ বিহারের ভোটার তালিকার বিশেষ সারসংক্ষেপ সংশোধন চ্যালেঞ্জ করে দায়ের হওয়া একাধিক আবেদনের শুনানিতে এই পর্যবেক্ষণটি করেছেন। পিটিশনারদের পক্ষে উপস্থিত সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বালের উদ্দেশ্য করে বিচারপতি কান্ত আজকে স্পষ্ট ভাষায় বলেছেন যে নির্বাচন কমিশনের বক্তব্য ঠিক, আধার কার্ডকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসাবে কোনোভাবেই ধরা যাবে না, এটি যাচাই করতেই হবে। অর্থাৎ এতদিন পর্যন্ত নির্বাচন কমিশন বলে আসছিল যে আধার কার্ড একটা ডকুমেন্টস ঠিক রয়েছে, কিন্তু আধার কার্ডে জালিয়াতি করা পসিবল। তো সেক্ষেত্রে কপিল সিব্বাল প্রশ্ন তুলেছিল যে আধার কার্ডকে দিচ্ছে ভারত সরকার, সমস্ত কিছু করছে ভারত সরকার, তো এই অবস্থায় আধার কার্ড যদি নাগরিকত্বের প্রমাণ না হয় তাহলে আধার কার্ড কেন দেওয়া হলো, তার প্রসঙ্গটা কি? তো এই অবস্থায় নির্বাচন কমিশন স্পষ্টভাবে বলে দিয়েছিল যে আধার কার্ড দিয়ে কোনোভাবে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ করা পসিবল নয়। তো এবার নির্বাচন কমিশনের এই অবস্থানকেই স্পষ্টভাবে সমর্থন করে দিল সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিল যে কারো কাছে আধার কার্ড আছে তার মানে এমনটা নয় যে সে ভারতীয় নাগরিক, তাই সে ভারতে থাকার অধিকারী, কারণ আধার কার্ডে প্রচুর পরিমাণে জালিয়াতি বর্তমানে সামনে এসছে। এক্ষেত্রে শীর্ষ আদালত আরও বলেছে যে প্রথমে ঠিক করতে হবে যে নির্বাচন কমিশনের এই যাচাই চালানোর ক্ষমতা আছে কিনা। বিচারপতি কান্ত মন্তব্য করেন, যদি তাদের ক্ষমতা না থাকে তাহলে সবকিছু এখানেই শেষ, কিন্তু যদি ক্ষমতা থাকে তাহলে তাতে কোনো সমস্যা থাকার কথা নয়। অর্থাৎ সেক্ষেত্রে নির্বাচন কমিশন পুরো দেশ জুড়ে এসআইআর করতে পারে, যেটা 2002 সালে হয়েছিল, 2003 সালে হয়েছিল। অর্থাৎ এসআইআর একবার বিগত প্রায় 20 বছর আগে হয়েছিল। অর্থাৎ এক্ষেত্রে তো স্পষ্ট যে নির্বাচন কমিশনের ক্ষমতা তো রয়েছে। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলেছে যদি নির্বাচন কমিশনের কোনো ক্ষমতা না থাকে তাহলে তো নির্বাচন কমিশনের এখানে কিছু করতে পারবে না, কিন্তু যদি নির্বাচন কমিশনের ক্ষমতা থাকে তাহলে কোনো সমস্যা থাকার কথা নয়। কপিল সিব্বাল এক্ষেত্রে যুক্তি দেন যে কমিশনের এই প্রক্রিয়ায় বিপুল সংখ্যক ভোটার বাদ পড়বেন, বিশেষত যারা প্রয়োজনীয় ফর্ম জমা দিতে পারবেন না। তিনি দাবি করেন যে 2003 সালের ভোটার তালিকায় নাম থাকা ভোটারদেরও নতুন ফর্ম পূরণ করতে বলা হয়েছে।
তা না করলে নাম কেটে দেওয়া হচ্ছে, যদিও তাদের বাসস্থানের কোনো পরিবর্তন হয়নি। এটা কিন্তু কপিল সিব্বল বলেছেন। তো এক্ষেত্রে 2003 দেখছেন, কারণ বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময় হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে হয়েছে 2002 সালে। এখন তো এক্ষেত্রে কপিল সিব্বল বলেছেন যে নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী 7.24 কোটি মানুষ ফর্ম জমা দিয়েছেন, কিন্তু প্রায় 65 লক্ষ নাম বাদ গেছে। কোনো মৃত্যুর বা স্থানান্তরের সঠিক তদন্ত ছাড়াই বাদ দেওয়া হয়েছে। তিনি বেঞ্চকে জানান যে তাদের হলফনামাতে স্বীকার করা হয়েছে যে কোনো সমীক্ষা করা হয়নি। তো আদালত প্রশ্ন তোলে যে 65 লক্ষের হিসাব কিভাবে ধরা হলো এবং অভিযোগের ভিত্তি কি যাচাই করা তথ্য নাকি অনুমান। বেঞ্চ মন্তব্য করে যে আমরা বুঝতে চাই আপনার উদ্বেগ কি কাল্পনিক নাকি বাস্তব। এই প্রশ্নটি কপিল সিব্বালকে করা হয়। আদালত আরও জানিয়েছে যে যারা ফর্ম জমা দিয়েছেন তারা ইতিমধ্যে খসড়া তালিকাতেও রয়েছেন, অর্থাৎ যারা যারা ফর্ম ঠিকঠাক জমা করেছেন তারা খসড়া তালিকাতে রয়েছেন, অর্থাৎ ফর্ম জমা করেছেন কিন্তু খসড়া তালিকা থেকে বাদ গেছে এমনটা কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যায়নি। অর্থাৎ সুপ্রিম কোর্টের আজকের বক্তব্যের পরে এটা তো মোটামুটি নিশ্চিত যে আধার কার্ড দিয়ে কেউ কখনো নিজের নাগরিকত্ব প্রমাণ করতে পারবে না। অর্থাৎ আপনাদের কাছে আধার কার্ড রয়েছে এবং আপনাদের বাড়িতে বিএলও এলো, বিএলও আসার পরে আপনাকে বলল যে 11টি ডকুমেন্টসের মধ্যে আপনি একটি দেন। তো সেক্ষেত্রে আপনি বললেন যে আমার কাছে কোনো ডকুমেন্টস নেই, 11টি ডকুমেন্টসের মধ্যে আমার কাছে আধার কার্ড রয়েছে। সেই বেস